ওই যে নদীর ওই পারের দুইজন প্রার্থী, তারা আপন ভাই এক ঘরের। আর আমাদের এদিকে যে আরেকটা প্রার্থী দিয়েছে, এটা হলো সূক্ষ্ম ষড়যন্ত্রের অংশ। আপনারা কি জানেন, উনি হইল হায়দার হায়দারের উকিল জামাই। তাহলে কি হইলো, আপন দুই ভাই, আরেকটা হইলো জামাই। প্রার্থী তো তিনোটা এক জায়গায়। এমন একজন প্রার্থীকে নিয়ে নির্বাচনের মাঠে নেমেছি, প্রচারণা শুরু করেছি। যে প্রার্থী শুধু ষোলনল নয়, বুড়িচং উপজেলার যেই কোনো গ্রামে একবার নাম বললেই কোনো না কোনো মানুষ তাকে চিনে। কোনো গ্রাম নাই যেই গ্রামে অ্যাডভোকেট রেজাউল করিমের দুই চারজন লোক পরিচিত, সামাজিক লোকের সাথে সম্পর্ক নাই, যার উপজেলা ব্যাপী একটা পরিচিতি আছে। আর অ্যাডভোকেট রেজাউল করিম তো আমাদের ঘরের সন্তান, ষোলনলের সন্তান, শুধু গাজীপুরের সন্তান নয়, আমাদের এই ইউনিয়নের সন্তান। আপনারা জানেন বুড়িচং ব্রাহ্মণপাড়ার মধ্যে আমাদেরকে বলে ষোলনল ইউনিয়ন গেটওয়ে। আমরা গেটওয়ে ঠিকই, এই দেশ স্বাধীনের পর থেকে এখন পর্যন্ত আমাদের এই ইউনিয়নে আমাদের কোনো এমপি নেই, কোনো উপজেলার চেয়ারম্যান নেই, আমরা নির্বাচিত করতে পারি নাই। কিন্তু যুগে যুগে ইতিহাস সাক্ষী, এই বুড়িচংয়ের এই রাজনৈতিক অঙ্গনের এই আধুনিক বুড়িচং বুড়িচংয়ের যুগের বিশাল একটা ইতিহাসের অংশ এই ষোলনলের মানুষ। যুগে যুগে ষোলনলের মানুষ বুড়িচংয়ের মাটিতে সিংহ পুরুষের মতো নেতৃত্ব দিয়েছে ঠিকই, স্লোগান করেছে, মিছিল দিয়েছে, রাজপথ তাদের দখল রেখেছে, কিন্তু তাদের ঘরের সন্তানের জন্য নয়। আমরা নির্বাচিত করেছি ওই বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ব্যক্তিদেরকে, আমরা তাদেরকেও শ্রদ্ধা করি, তারাও শ্রদ্ধাশীল ব্যক্তি ছিল। আমরা মন প্রাণ দিয়েই তাদেরকে শ্রদ্ধা করে অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু সাহেব, অধ্যাপক ইউনূস সাহেব, অ্যাডভোকেট আবুল হাশেম খান সাহেব, ওনারা এমপি ছিলেন আমাদের এই জনপদের। কিন্তু প্রত্যেকের পিছনেই এই ষোলনলের মানুষের একটি বিশাল ভূমিকা আছে। পরবর্তীতে যারা উপজেলা নির্বাচন হয়েছেন, নির্বাচিত হয়েছেন, এই ষোলনলের মানুষের কোনো না কোনো মানুষের কোনো না কোনো এলাকার একটা বিশাল ভূমিকা আছে। আমাদের জনপদের অধ্যক্ষ সেলিম রেজা স্বরূপ সাহেবকে আমরা নিয়ে নির্বাচিত করে নির্বাচন করেছিলাম। আমার এই ষোলনলের প্রতিটি মানুষ নির্দ্বিধায় ওনাকে বিপুল ভোটে প্রতিটি কেন্দ্রে নির্বাচিত করেছে। কিন্তু দুঃখের বিষয়, অন্যান্য এলাকায় আমরা ভোটের সংখ্যায় পিছিয়ে যাওয়ার কারণে আমরা সেদিন উপজেলার নির্বাচন নির্বাচনে আমাদের প্রার্থীকে বিজয়ী করতে পারি নাই। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের দিনে আমাদের আরেকটি সুযোগ এসেছে। আপনারা জানেন, এই বুড়িচং উপজেলায় নির্বাচনে চারজন প্রার্থী। আসলে কি চারজন প্রার্থী? চারজন প্রার্থী নয়, ওই যে নদীর ওই পারের দুইজন প্রার্থী, তারা আপন ভাই এক ঘরের। আর আমাদের এদিকে যে আরেকটা প্রার্থী দিয়েছে, এটা হলো সূক্ষ্ম ষড়যন্ত্রের অংশ। আপনারা কি জানেন, উনি হইল হায়দার হায়দারের উকিল জামাই। তাহলে কি হইলো, আপন দুই ভাই আরেকটা হইলো জামাই। প্রার্থী তো তিনোটা এক জায়গায়। এই পাঁচ ইউনিয়নের মূল প্রার্থীকে অ্যাডভোকেট রেজাউল করিম সাহেব না? তাহলে অ্যাডভোকেট রেজাউল করিম সাহেবকে নির্বাচিত করার জন্য আমরা শিকারপুর, আগানগর, বুরবুরিয়া এইসব জায়গায় মিছিল, এই উঠান বৈঠক করলে শুধু চলবে না। আমরা আজকের পরে আমাদের যাদের সম্ভব, ওই যে বলেছে আমার ইসাক কাকা যে উনি ফোন করে ওনার ব্যয়কে বলেছে, আমরা যার যেখানে সম্ভব এই উপজেলার প্রতিটি গ্রামে আমরা ছড়িয়ে পড়ব আমাদের সন্তানকে অ্যাডভোকেট রেজাউল করিমকে বিজয়ী করার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন আমাদের ইউনিয়নে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কিছু ষড়যন্ত্রকারীরা যুগে যুগে ছিল, এখনো আছে। কিন্তু এই ইউনিয়নের মানুষ, আমি বিশ্বাস করি প্রতিটি মানুষ ঐক্যবদ্ধ, তারা মন থেকে সিদ্ধান্ত নিয়েছে ওই আগামী উনত্রিশ তারিখে অ্যাডভোকেট রেজাউল করিমকে অবশ্যই তারা ভোট দিবেন। যত ষড়যন্ত্রের জালে বুনুক না কেন, সব জাল ছিন্ন করে তারা দোয়াত কলম মার্কায় অবশ্যই সিল মারবে। উনত্রিশ তারিখ রেজাউল করিমকে অবশ্যই বিজয়ী করবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আমি বেশি বলতে চাই না, শুধু আপনাদেরকে এইটুকু বলতে চাই, আপনি আমি আমরা এখানে যারাই উপস্থিত আছি না কেন, আমরা আজ থেকে আমাদের ভূমিকা চলনে বলনে কথাবার্তা হতে হবে। আমরা প্রত্যেকে একজন অ্যাডভোকেট রেজাউল করিম, তাহলেই উনত্রিশ তারিখের বিজয় আমাদের সহজ হবে। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলে যাই, এটা আপনারা খুব মনোযোগ সহকারে খেয়াল করবেন। আপনাদের যে সাত গ্রাম, এখানে ভোটের সংখ্যা হলো এগারো হাজার নয়শো চৌত্রিশ না আটত্রিশ জানি, অর্থাৎ বারো হাজার ভোট।
আপনারা প্রতিটি ঘরে ঘরে মা বোন চাচি জেডি সবাইকে কেন্দ্র উপস্থিত করবেন। সর্বোচ্চ সংখ্যক ভোট আপনারা কাস্টিং করবেন, কারণ আপনাদের এই জনপদের ভোট আপনারা যদি আন্তরিকতার সহিত ভোট কেন্দ্রে যান, আমি বিশ্বাস করি এই সাত গ্রামের ভোটে অন্য একটি ইউনিয়নের ভোটকে টেক্কা দিতে পারবে। তো সেই ক্ষেত্রে আপনারা লক্ষ্য করে প্রতিটি ভোটারকে ভোট কেন্দ্রে উঠাবেন এবং উনত্রিশ তারিখ আমরা দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আবার একত্রিত হয়ে বিজয়ের মিছিল করব, এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। অ্যাডভোকেট রেজাউল করিমের বিজয় হোক।